হ্যালো স্টুডেন্ট, ইতিমধ্যে RPF কনস্টেবল এবং RPF এসআই রেলওয়েতে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে 14/5/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু অনলাইন আবেদন করতে হবে। তো তার সমস্ত নোটিশ, সমস্ত তথ্য তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় ফেসবুক পেজে আমাদের জিকে ক্লাস আসে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু প্রত্যেকদিন সকাল 10টায় জিকে ক্লাস আসে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে তোমাদের যে অফিসিয়াল নোটিশটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছ সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ RPF/02/2024। তো এখানে এই নোটিশ অনুযায়ী কিন্তু অনলাইন আবেদন অলরেডি শুরু হয়েছে। এখানে দেখো তোমাদের 15/4/2024 থেকে অনলাইন আবেদন শুরু হয়েছে, যেখানে সমস্ত পে লেভেল দেওয়া আছে দেখতে পাচ্ছ। এখানে 21,700 পে তোমাদের কিন্তু পে লেভেল আছে। এখানে তোমাদের এজ ক্রাইটেরিয়া 18 থেকে 28 বছর বয়সে যে কোনো চাকরি প্রার্থী এখানে কিন্তু আবেদন করতে পারে। তার সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছ, টোটাল ভ্যাকান্সি 4208টি কিন্তু ভ্যাকান্সি আছে। তো সেক্ষেত্রে আরও ডিটেলস আমরা দেখে নেবো, নোটিশে কি বলা হয়েছে না হয়েছে সমস্ত কিছু। আর বলে রাখি, যারা RPF কনস্টেবল পদে আবেদন করতে চাও, শুধুমাত্র ক্লাস 10 পাসে তুমি আবেদন করতে পারবে, আর এসআইয়ের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস তোমাকে লাগবে, তবেই আবেদন করতে পারবে। এই হচ্ছে কোয়ালিফিকেশান। নোটিশটা কিন্তু অনেক বড় নোটিশ, 23 পেজের একটা নোটিশ দিয়েছে, তাই ইম্পর্টেন্ট কিছু জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এক্ষেত্রে এজ লিমিটটা দেখতে পাচ্ছ তোমাদের যে এজ লিমিটটা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত কনস্টেবলের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের এজ লিমিট দেওয়া আছে। আর এজটা 1/7/2024 থেকে কিন্তু ক্যালকুলেশন করা হবে, যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কনস্টেবলের ক্ষেত্রে 18 থেকে 25 আর এসআইয়ের ক্ষেত্রে 18 থেকে কিন্তু 28 বছর বয়সের যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন করতে পারে, ঠিক আছে। তো চলো এখানে এসসি এসটিরা কিন্তু 5 বছরের ছাড় পাবে, এখানে সেটাও বলে দিয়েছে। দেখো তোমাদের এই নোটিশে দেখো কিভাবে আবেদন করতে হবে সেটাও বলে দিয়েছে, সেটাও আমি দেখাচ্ছি। তার আগে বলে রাখি, জেনারেল প্রার্থীর জন্য 500 টাকা আবেদন ফি লাগবে, আর এসসি এসটি জন্য তোমাদের কিন্তু 250 টাকা অনলাইন আবেদন ফি লাগবে। তো এক্ষেত্রে এক্সাম কিভাবে হবে সেই ব্যাপারটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো, এখানে তোমাদের সিবিটি এক্সাম হবে, কম্পিউটার বেস কিন্তু একটা এক্সাম হবে, যেখানে কম্পিউটার বেস এক্সাম ক্ষেত্রে তার সাথে মেজারমেন্টও কিন্তু এখানে আছে। তার লিস্ট কিন্তু এই পিডিএফে দিয়েছে, তোমরা চাইলে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে দেখতে পারো, সমস্যার কিছু নেই। এখানে দেখো সিবিটি এক্সাম 10 স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু কোশ্চেন হবে। সিলেবাস দেখতে পাচ্ছ, এখানে সিলেবাসটা আমি একটু তোমাদের হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি। প্যাটার্ন এবং সিলেবাস দেখতে পাচ্ছ, 90 মিনিটে 120 নম্বরে একটা এক্সাম হবে, যেখানে দেখতে পাচ্ছ 1/3 কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এটাও তোমাদের জানতে হবে। আর মিনিমাম পার্সেন্টেজ দেখতে পারো এলিজিবিলিটি UR, EWS, OBC, NCL 35%, ST এসসিদের 30% কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে তোমাদের সিলেবাস। তার সাথে এখানে দেখতে পাচ্ছ আর একটা সিলেবাস দিয়েছে এখানে সিবিটি এক্সামের ক্ষেত্রে।
অ্যারিথমেটিক 35 মার্কসের কিন্তু আছে, জেনারেল ইন্টেলিজেন্স মানে জিআই এবং রিজনিং 35 মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু 50 নম্বরে, ঠিক আছে। যে 120 নম্বরের যে সিলেবাস, সেই সিলেবাসটা দেখো কী কী থাকছে। তোমাদের অ্যারিথমেটিক 35 নম্বরে, তোমাদের জিআই এবং রিজনিং 35 নম্বরে এবং জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বরে, টোটাল 120 নম্বরে তোমাদের কিন্তু এক্সাম থাকছে। তারপর গিয়ে তোমাদের কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ একটাই তোমাদের এখানে এক্সাম হবে, যেখানে তারপর ফিজিক্যাল মেজারমেন্ট কনস্টেবল মেল ক্ষেত্রে 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার কমপ্লিট করতে হবে এবং long jump 14 feet, high jump কিন্তু 4 ফিট। এবং কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার কমপ্লিট করতে হবে, লং জাম্প 9 ফিট আর হাই জাম্প হচ্ছে 3 ফিট। ওকে, এই হচ্ছে বিষয়। এবার হাইটটা একটু দেখে নাও। হাইটটা দেখতে পাচ্ছ ইউআর ইডব্লিউএস ওবিসির ক্ষেত্রে মেলদের 165, ফিমেলদের 157। আর মেলদের দেখতে পাচ্ছ তোমাদের এখানে চেস্ট 80 সেমি আর 5 সেমি কিন্তু ফোলাতে হবে। এসসি এসটিদের ক্ষেত্রে 160 সেমি আর এখানে ফিমেলদের ক্ষেত্রে 152 সেমি। এটা কিন্তু গোর্খা গারোয়ারির ক্ষেত্রে 163 সেমি আর ফিমেলদের 155। এটা কিন্তু তোমাদের পিডিএফে দিয়েছে। আমি পিডিএফ অফিসিয়াল সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরছি, তোমরাও চাইলে পিডিএফ দেখতে পারো। তো দেখো প্রথমে এক্সাম হবে, এক্সাম পর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট হবে, মেজারমেন্টের পর যে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান তোমাদের হবে। এই তিনটে প্রসেসের মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। মানে আরেকবার আমি রিপিট করছি, প্রথমে সিবিটি এক্সাম হবে 120 নম্বরে, তারপর গিয়ে ফিজিক্যাল মেজারমেন্ট হবে, তারপর গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এই তিনটে প্রসেসের মাধ্যমে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা কমপ্লিট হতে চলেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বিভিন্ন জোনে কিন্তু এখানে আছে, তুমি তোমার জোন চয়েস করে তুমি কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার দেখো, এবার জেনারেল প্রার্থীদের জন্য 500 টাকা এবং এসসি এসটিদের জন্য 250 টাকা লাগছে। 21,700 কিন্তু বেসিক পে আছে। আর তোমাকে কিন্তু ক্লাস 10 পাসে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, সমস্যার কিছু নেই। এখানে দেখো ইউআর ক্ষেত্রে 1450টি, এসসির ক্ষেত্রে 536টি ভ্যাকান্সি, কত ভ্যাকান্সি আছে সেটাও কিন্তু বলে দিয়েছে। এখানে একটু ভ্যাকান্সি চার্টটা দেখে নেবে, অ্যানেক্সা বিতে কিন্তু সেটা উল্লেখ করে দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ নোটিশ। এবার আবেদন কিভাবে করবে সেটা একটু তোমাদের জানা দরকার। দেখো আবেদন করতে গেলে তোমাদের এই ওয়েবসাইটে আসতে হবে www.rrbapply.gov.in। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসলেই তোমরা ডেট দেখতে পাবে যে 15 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 14/5/2024। তোমাদের দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর এবং constable, railway protection post sub inspector এবং কনস্টেবল কিন্তু নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে অ্যাপ্লাই নাও তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে তোমাকে ক্লিক করতে হবে। তুমি নতুন নতুন অ্যাপ্লাই করছো, সেক্ষেত্রে তোমাকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে এখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে।
এবার গিয়ে এখানে তোমার ফুল নেম সমস্ত ডিটেলস করার পর তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হওয়ার পর তোমাকে কিন্তু সেখানে আবেদন ফর্ম পাবে, সেখানে গিয়ে সমস্ত আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ Railway Recruitment Board, Ministry of Railway, Government of India. এখানে গিয়ে তোমরা যেই এখানে লগ ইন বা ক্রিয়েট অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে, সঙ্গে সঙ্গে এই লগ ইনে ক্লিক করবে, মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে যেই লগ ইন করবে, লগ ইন করার পর তুমি কিন্তু সেখানে আবেদন ফর্ম পেয়ে যাবে। তো এইভাবে তোমাদের কিন্তু আবেদন করতে হবে rpf কনস্টেবল এবং এসআইয়ের ক্ষেত্রে। সমস্ত তথ্য দিলাম। আর একবার তোমরা ওয়েবসাইটটা দেখে নাও, www.rrbapply.gov.in। যে কোনো ওয়েবসাইটে, গভর্নমেন্ট ওয়েবসাইটে তোমাদের বলি, এই যে gov.in এই জিনিসটা কিন্তু থাকবে, জিওভিটা থাকবে তবেই জানবে সেটা অথেন্টিক। ওকে, তো সেক্ষেত্রে www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করবে। অলরেডি কিন্তু 15 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, 14 মে পর্যন্ত লাস্ট ডেট আছে, তার মধ্যে অবশ্যই তোমরা প্রত্যেকে আবেদন করে দেবে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের আবার বলে রাখছি, ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত 9টায় আমাদের জিকে ক্লাস আছে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের একটা সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যেখানে রোজ সকাল 10টায় কিন্তু জিকে ক্লাস আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।